একেবারে পানির দামে দিয়ে দিব, ঠিক আছে? যার লাগে নিয়ে নেবেন মাত্র মাত্র 1100 টাকায়, মাত্র 1100 টাকায়। অসম্ভব সুন্দর এই ড্রেসগুলো মাত্র 1100 টাকায় অর্ডার দিয়ে বানাইতে হবে। আর এগুলো দিচ্ছি আমরা মাত্র মাত্র 1100 টাকায়। যা লাগে নিয়ে নেবেন মাত্র 1100 টাকা। আপনি বিক্রি করতে পারবেন 2000 থেকে 2200 টাকা। প্রত্যেক সাইজ সালোয়ার সবার হবে, যে কোনো সাইজ নিতে পারবেন। মাত্র 1150, যা লাগে নিয়ে নেবেন। এটাও অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র 1150। গোলগুলা দিলে গোলগুলা দিয়ে একবার এটা একবার মাত্র 1100 টাকা। আর এগুলো ধইরা দেখা যাবেন। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 1100 টাকা। অসম্ভব সুন্দর জামাগুলো, 100% কটন, ঠিক আছে? এইটারও তিনটা সাইজ, স্ট্যান্ডার্ড কালারের ভিতরে ড্রেসটা। যারা একটু স্ট্যান্ডার্ড পড়তে চান তাদের জন্য এই ড্রেসটা 46 পর্যন্ত সাইজ আছে। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 1950, মাত্র 1950 টাকা। 100% কটনের ভিতরে চিকেন কারি ড্রেস, যেটা হচ্ছে অনেক বড় দামি জায়গার ড্রেস, আপনাদেরকে আজকে গিফট প্রাইস। তারা কিন্তু এই ড্রেস পাইকারিও সেল করে। প্রাইস হচ্ছে মাত্র মাত্র 1100 টাকা। অনেক সুন্দর ড্রেসটা, মাত্র 1100 টাকা। আপনারা 2200 থেকে 2000 টাকা বিক্রি করতে পারবেন। অনেক সুন্দর সুতির ভিতরে, যেইভাবে মনে চায় এগুলো আপনার কালারের গ্যারান্টি পাবেন, আর যেইভাবে মনে চায় সেইভাবে আপনারা পরতে পারবেন। মাত্র 1100 টাকায়, মাত্র 1100 টাকায়। অনেক সুন্দর ড্রেস, স্ট্যান্ডার্ড কালার, 46 পর্যন্ত সাইজের বডি সাইজ পাবেন, যা পারবেন। আপনাদের কথা মাথায় রেখে কিন্তু আমি এই প্রাইসটা রাখছি, না কিন্তু আমি খুচরা প্রাইসে বিক্রি করতাম।
আমার এই মালটা দেখাইছিলা নতুনটা?
মাত্র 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 1100 টাকা। ফ্রি সাইজ বডি যেমনি ইচ্ছে এমনি পরতে পারবেন। আপনার 46 সাইজ লং আছে, আপনার বডি 40, 42, 44, মাত্র মাত্র 1100 টাকা। আপনারা নিয়ে বিক্রি করবেন 2200 থেকে 2500 টাকা। এই ড্রেস আপনার 3000 পর্যন্ত সেল হয়, এই ড্রেস 3000 পর্যন্ত সেল হয়। আমার বোন একটা ওই নিছিল, বলি পাচ্ছেন। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 1100 টাকা, ঠিক আছে? যার লাগে খালি নিয়ে নেবেন, মাত্র 1100 টাকা। এক পিস দিবে, ঠিক আছে? এক পিস দিবে যারা আমাদের লাইফেও 1100 টাকা। অসম্ভব সুন্দর, মাত্র 1100 টাকা। প্রত্যেক দিন ডিজাইন আসতেছে। বাচ্চাদের আফগান, যার লাগবে খালি নিয়ে নেবেন, বাচ্চাদের আফগান। আর এটা অনেক কম দামে বাচ্চাদের আফগান, যা লাগে নিয়ে নিবেন। সুন্দর, এই যে বাচ্চার আফগান, যা লাগে নিয়ে নেবেন, বাচ্চার আফগান, ঠিক আছে? এগুলো হচ্ছে 26 থেকে 36, 26 থেকে 36 সাইজ আফগান। মা আর বাচ্চা দুইজনের আফগান একসাথে নিতে পারবেন। আপনার মায়ের ওইসব কালারগুলি আছে, কিন্তু ভান্ডিল নিতে হবে, ভান্ডিল, ঠিক আছে? যা লাগে নিয়ে নেবেন, মা আর বাচ্চার আফগান। আপনাদের যাদের লাগে মা আর বাচ্চার আফগান। এই যে এটা হচ্ছে প্যান্টটা, সন্তানের জন্য আমি 6000 টাকা জুতা কিনছি। এই হচ্ছে মা, বুঝছেন? এই সুন্দর জিনিসটা যা লাগে।